আলহামদুলিল্লাহ প্রবাসীদের সকল চিন্তার সমস্যা সমাধান করে দিয়েছে। এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের যে সকল প্রবাসীরা যারা এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করছেন, কিন্তু দূতাবাসের পক্ষ থেকে বা জেদ্দা কনসুলেটের পক্ষ থেকে আপনাদেরকে এমআরপি পাসপোর্ট দিতে পারে না। অনেকে 3 মাস, 4 মাস, 5 মাস হয়ে গেছে, কিন্তু আপনারা এমআরপি পাসপোর্ট পান নাই। তাদের জন্য আলহামদুলিল্লাহ বড় সুখবর, অলরেডি বাংলাদেশ থেকে পাসপোর্ট ছাপানোর কার্যক্রম অলরেডি শুরু হয়ে গেছে এবং সেই পাসপোর্টগুলো আগামী 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আপনাদের মাঝে বিতরণ করা হবে। যেটা গত কিছুদিন আগে আমি একটি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, আসিফ নজরুল, বাংলাদেশের উপদেষ্টা, তিনি যে নিউজটি দিয়েছিলেন একবারে 100-এ 100 সেই নিউজটি কার্যকর হয়ে গেছে। এবং নিউজটিতে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম সৌদি আরব এবং মালয়েশিয়ার প্রবাসীদেরকে তাদের এমআরপি পাসপোর্টগুলো বিতরণ করা হবে। প্রবাসীরা এই পাসপোর্টের জন্য অনেকে ছুটি লাগাইতে পারেন না, দেশে যাইতে পারেন না, অনেকে এক্সিট লাগাইতে পারেন না, দেশে চলে যেতে পারেন না, অনেকে অনেক সমস্যায় আছেন, একামা রিনিউ করতে পারতেছেন না, তাদের সকল অবসান হয়েছে। এখন আপনারা আগামী 2 সপ্তাহের মধ্যে বা 3 সপ্তাহের মধ্যে আপনার পাসপোর্টটি আপনার হাতে পাবেন ইনশাআল্লাহ। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। অনেক প্রবাসী ভাই কিন্তু তথ্যটা জানে নাই এবং তাদেরও উপকার হবে, তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে করে সকল প্রবাসী ভাই জানতে পারে।